টাইম রিলেটা, অন টাইম রিলেটা লাগাবো কেন আমরা কিন্তু বুঝতে পারছি আমাদের ডিভাইসে কোনো সেফ নেই, যখনই কারেন্ট আসতেছে তখনই কিন্তু কারেন্টটা যাইতেছে আসতেছে, যতবার বাড়ি মারতেছে ততবার কিন্তু আমার ডিভাইসে কোনো সেফ নেই। সেফের জন্য আমরা এই যে ডিলেটা দিয়ে দিব। তারপরে আমরা এই ফেস ফেলার রিলে কিন্তু আমরা রেড ইয়েলো ব্লু যখন আমরা উল্টা করে দিব, একটা লাইন খুলে দিব, তখন কিন্তু কাজটা করবো না, তাও কিন্তু আমরা পরীক্ষিতভাবে কিন্তু দেখবো। তারপরে আমরা মিটার রাখছি, যেটা আমরা মিটারের প্রয়োজন নয়। তারপরে এখানে কী করবো, আমরা ম্যানুয়ালি এখানে কাজটা করছি, এখানে অটো কিন্তু বাকি আছে। অটো আপনারা কয়েকটা জিনিস দিয়ে করতে পারেন কাজ বুঝে, যেমন আপনি যদি টেম্পারেচার দিয়ে কন্ট্রোল করতে চান, আমি যেহেতু গ্রিন হাউসে কাজ করি, প্যানেল বানাই, তো আমরা এই যে এসব ধরনের সেন্সর দিয়ে, আরে সেন্সর না সরি, এটা হলো সেন্সর, হ্যাঁ এটা সেন্সর, এটা হলো থার্মোস্টাট, ঠিক আছে। থার্মোস্টাটের সেন্সর এটা, কারণ এটাই ঠান্ডা গরম মানে তাপমাত্রা এটাই মনে করেন যে রিসিভ করবো, এটা সিগন্যাল দিব এটারে, এটাই automatically connect disconnect connect disconnect করবো। এটা যে কোনো জিনিস যদি আপনি তিনটা টার্মিনাল দেখেন, হয়তো থ্রি ফেজ হইতে পারে বা এনওএনসি হইতে পারে, এক্সাম্পলের জন্য বলতেছি আর কি। যেমন যেহেতু আমার হাতে দুইটা থার্মোস্টাট আছে, দেখেন এই যে এটা একটা থার্মোস্টাট, এটা হলো ফ্রিজের উইন্ডো এসি ফ্রিজের, এটা দেখেন দুইটা টার্মিনাল, এটা একদিক দিয়ে কমন হইব, একদিক দিয়ে আউট মানে আউট হইব, কমন হয়ে আউট হইব, মানে গ্যাং সুইচের মতন connect disconnect connect disconnect. Gang সুইচটা আপনি ম্যানুয়ালি আপনি অন অফ করেন, আর এটা শুধু কি এটা অটোমেটিকলি যেই যতটুকু টেম্পারেচার রাখেন অতটুকু টেম্পারেচার অনুযায়ী এটা কানেক্ট করবো ডিসকানেক্ট করবো। আর এটা হলো এই এই মূলত এটা হলো আমার সেন্সর, আর এটার মূলত সেন্সর হলো এটা। তো সেন্সর অনেক ধরনের হয়ে থাকে, এসি ডিসি, কিছু সেন্সর আছে ওমস, কিছু রিডিংস দেয়, সিগন্যাল একটা একটা সিগন্যাল দেয়, সিগন্যাল দিয়ে কিন্তু একটা ছোটো ছোটো এই একটা সেন্সর দিয়ে কিন্তু আপনি বড় বড় মেশিন, বড় বড় জিনিস আপনি কন্ট্রোল করতে পারবেন। ছোটো জিনিসটা থেকে আস্তে আস্তে বড়, আস্তে আস্তে বড়, তারপর অনেক বড় এক ধরনের মেশিন একটা মানে ই করে কন্ট্রোল করে। তো যেমন ধরেন আমার কাছে আছে এই যে যেমন ধরেন ডিজিটাল একটা থার্মোস্টাট আছে, এটারও মনে করেন যে এটা একটা সেন্সর, এটা কিন্তু অনেক হেভি, এটা দিয়ে আমি ভিডিও করছিও, ভিডিওটা দেখে নেবেন কীভাবে কী বিস্তারিত সেন্সর থার্মোস্টাট ই। তো আমি পারলে কিন্তু এটা দিয়ে আজকে করতে পারি না, আজকে আমি এটা দিয়ে করে দেখাবো, তাইলে আজকে এটা দিয়ে করে দেখাই, আজকে আমরা এটা করবো না, ঠিক আছে। আমরা আজকে এটা কানেকশনটা দিব না, যেহেতু ডিজিটাল থার্মোস্টাট আমার কাছে আছে, আমরা এই থার্মোস্টাটটা দিয়ে আজকে টেম্পারেচার দিয়ে অটোমেটিক করবো ইনশাল্লাহ, ঠিক না। এই থার্মোস্টাটটা দিয়ে আমরা অটোমেটিক করবো। এখানে একটু একটু লাইন একটু নিতেও আমার ব্যতিক্রম লাইন দেওয়া আছে, আর এটা এটাও বলে দিই, এটা আমরা একটা কমন হইব, একটা প্লাস টেম্পারেচার একটা মাইনাস টেম্পারেচার। এই যে দেখেন সচরাচর এটা দিয়ে কিন্তু আপনি অনেক টার্মিনাল দিতে পারবেন। এটা হলো এই যে এটা হলো আমার সেন্টার, এখানে এই যে দেখেন জিরো যেখানে, এখানে হলো সেন্টার, এই সেন্টার, এদিকে হলো মাইনাস, দেখেন মাইনাস থার্টি ডিগ্রি পর্যন্ত আপনি এই থার্মোস্টাটটা চালাতে পারবেন, আবার প্লাসে এই যে থার্টি ডিগ্রি পর্যন্ত চালাতে পারবেন, ঠিক আছে। আপনি দেখবেন টিক করে একটা শব্দ দিব, যে কোনো একটা থার্মোস্টাটে যদি টিক করে একটা শব্দ হয় তখন এটা চেঞ্জ দিব। এটা যদি কমন হয়, এটা বর্তমানে যেমন এক্সাম্পল এটা এটা এনে থাকবো, এটা এনসি থাকবো, আবার যখন টিক করে শব্দ দিব এটা এনসি হইব, এটা এন হইব। খেয়াল করে না, আমি সাইলেন্ট থাকি, আপনার সাহসটা সাউন্ডটা শুনলেন।
হয়তো শুনতে পাইতেছেন, এটা কিন্তু ভালো মানের। বাস এটা এইভাবে কাজ করে। আর এটা শুধু এখানে ফেসটা আপনি এনে দিয়েছেন, এখানে এখান দিয়ে আউট করে নিয়েছেন, বাস এটা অটোমেটিক কাম করবো। আর এটা আজকে থার্মোস্ট্যাটটা দিয়ে এটা দিয়ে আজকে আপনাদেরকে যদি মনে চায় তো এটা দিয়ে দেখাইতে পারি। তো এটা একটু ওয়্যারগুলা আমি দেখে নেই। এখানে এই যে ফেজ আমার নিউট্রাল, আর এখানে হলো হিট অন কোল, এটা দিয়ে আজকে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। ডিজিটালটা দিয়ে আপনারা দেখতে পারবেন, টেম্পারেচারটাও দেখতে পারবেন, এবং কি সেন্সরটা দিয়ে আমি ধরে দেখাই দিব, বা হাতে তাপ দিলে আমরা এটা বাড়বো টেম্পারেচার, আবার ছেড়ে দিলে বা পানি দিলে এটা কমবো। আমি অ্যারেঞ্জ করি, এটার বক্সটা অ্যারেঞ্জ করি, কারণ নিচে লিকেজ কারণ হইতে পারে। অবশ্যই সেফটি ফার্স্ট, সেফটি ফার্স্ট বলার পরে মনে হয়েছে অনেক ভাই বলতে পারেন যে হ্যান্ড গ্লোভস ইউজ করেন, আমার কাছে কিন্তু হ্যান্ড গ্লোভস আছে। এটা চারশো থেকে পাঁচশো ভোল্ট পর্যন্ত আমরা ইউজ করতে পারি। এই দেখেন চারশো পাঁচশো ভোল্ট, আমার কাছে এগারো কেবি পর্যন্ত আমার হ্যান্ড গ্লোভস আছে। আমি এক সেকেন্ডের জন্য দেখাই দিতেছি। এই যে দেখেন আমার কাছে এখানে এগারো কেবি পর্যন্ত কিন্তু হ্যান্ড গ্লোভস আছে। এই যে দেখেন, এই যে ভোল্টেজ, এই যে ওয়ান ওয়ান ট্রিপল জিরো, এগারো হাজার ভোল্টেজ পর্যন্ত কিন্তু আমরা এটা কিন্তু ইউজ করতে পারবো। এই যে দেখেন আমার হ্যান্ড গ্লোভসগুলো দেখেন, ঠিক আছে। এটা হলো আমার এই যে চারশো থেকে পাঁচশো ভোল্ট এটা, আর এটা হলো এগারো হাজার ভোল্ট মানে হ্যাঁ এগারো হাজার ভোল্ট মানে এগারো কেবি, ঠিক আছে। এগারো কেবি পর্যন্ত আমরা এটা ইউজ করতে পারবো, ঠিক আছে। সেফটি ফার্স্ট, এই জন্য আপনাদেরকে দেখাইলাম আর কি। কেউ কেউ বলতে পারেন যে আপনি যেভাবে কাজ করেন, এছাড়া আসলে ওই হ্যান্ড গ্লোভসটা আপনার হাতে দিলে একটু কাজ করতে একটু কমফোর্টেবল লাগে না, এই জন্য ইউজ করে আর কি। আসলে এগুলো দিয়ে কিন্তু কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে, কারণ আপনি অনায়াসে মনে করেন যে আপনি কী করতে পারবেন, কাজ করতে পারবেন, ফেস দুইটা কোনো সমস্যা নাই। এখানে ডাবল ফেজ দুই হাতে দুই আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি করছি অলরেডি ইনশাল্লাহ, তো ভালোই লাগে, খারাপ না, ভালোই লাগে। তো এই কাজ করার জন্য একটু কমফোর্টেবল না, এই জন্য আসলে সেফটি কিন্তু আসলে দিয়ে করাই কিন্তু, কারণ এখানে যদি ইউএলসিবি আছে, আমার পিছনে ইউএলসিবি আছে, কিন্তু যদি আমি একটা শর্ট যদি খাই তো শর্টটা দেওয়ার পরে না পড়বো, তো এটা কিন্তু ইউজ করলে কিন্তু শর্টের থেকে একদম নিরাপত্তা আমি বাঁচতে পারি, ঠিক না? কারণ আমি একা একা ভিডিও করি এবং কি রাত্রকাল প্রত্যেক ভিডিওতে দেখবেন আমি কিন্তু লাইট দিয়ে কিন্তু আমি ভিডিওগুলো করি। আচ্ছা যাই হোক, তো আমি এইটা বিচ্ছাইতে গিয়ে কিন্তু এই যে দেখেন এটা সেন্সরটা কিন্তু এখানে আছে, এটা একটা নতুন থার্মোস্টার, ঠিক আছে। তো আমার এখানে যেমন সেন্সরটা আছে, এখানে যে সেন্সরটা আছে এই জন্য ই করলাম না, এটা কাভারটা হইলো এটা আমরা কাভারটা এখানে রাখলাম, কারণ যদি নিচে লিকেজ কারেন্ট হইতে পারে এই জন্য আমরা কাভারটা এখানে রাখলাম। আজকে ডিজিটাল থার্মোস্টার দিয়ে আমরা আজকে টেম্পারেচার সেটিং করে সে সম্পূর্ণ কিছু আমরা করবো ইনশাল্লাহ। তো আমরা কী করবো, সর্বপ্রথম আমরা একটা অন টাইম ডিলে দিব, কারণ যেহেতু আমার একটা সেফ থাকতেছে না, হ্যাঁ যেহেতু এটা সেফ থাকতেছে না, সেফের জন্য আমরা on time delay on time ডিলেটা দিয়ে দিব, ঠিক আছে। তো আমার এই জায়গাটা কিন্তু একদম মানে ক্যামেরার মধ্যে কিন্তু ক্যামেরা তো নাই, মোবাইলের মাধ্যমে কিন্তু আসতেছে না, ঠিক আছে। আস্তে আস্তে কিন্তু জিনিসগুলো প্লাস করতেছে কিন্তু বড় হয়ে যেতেছে। তো আমি একটু খালি করি, অযথা অন্য কোনো জিনিস রাখে লাভ নেই এখানে, যাতে ক্লিয়ার স্পেসটা যাতে ক্লিয়ার হয়ে যায়, তাহলে আপনারা যেন দেখতে পারেন। আমি একদিকে রাখি। এখানে আমরা কী করবো, এই অন টাইম ডিলেটা আমরা অন টাইম ডিলেটাতে কী পাইতেছি আমরা, এই অন টাইম ডিলেটা আমরা পাইতেছি এখানে দেখবেন ক্লিয়ার করে আমি দেখাই আপনাদেরকে। এই অন টাইম ডিলেটাতে পাইতেছি আমরা এখানে উপরে পাইতেছি এ ওয়ান, তারপরে এখানে কর্নার পাইতেছি এ টু, হ্যাঁ এখানে কর্নার পাইতেছি আমরা এ টু। তো এ ওয়ান এবং এ টু এটা জানি আমরা দুশো বিশ ভোল্ট, তো দেখেন যেহেতু এটা দুশো বিশ ভোল্ট, তো তাইলে এ ওয়ান এবং কি এ টুতে কিন্তু এই যে দেখেন এখানে লেখা আছে twenty four twenty four volt A C, ঠিক আছে, চব্বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট এসি, ঠিক আছে, পঞ্চাশ ষাট frequency thirty T B thirty two B A, ঠিক আছে। তারপরে আবার টোয়েন্টি ফোর ভোল্ট ডিসি, তারপরে জিরো পয়েন্ট সিক্স ওয়াট, ঠিক আছে, এইট এম্পিয়ার দুশো পঞ্চাশ ভোল্ট, ঠিক আছে। এখানে লেখা আছে এ ওয়ান এ টু দুশো বিশ ভোল্ট দিবেন এবং কি এটাতে দুশো বিশ ভোল্ট আপনি কত এম্পিয়ার আপনি লোড দিতে পারবেন, ঠিক আছে। তো আমরা যখন এ ওয়ান এবং এ টু কন্ট্রাক্টর মতন সেম পেয়ে গেলাম, এ ওয়ান এ টু নিউট্রাল এবং ফেজ দিতে দিব, তাইলে মাইনা গেলাম আমরা মনে করেন যে এখানে নিউট্রাল এবং এখানে এখানে ফেজ দিব, ইচ্ছা আমরা নিউট্রাল ফেজ আমরা এ ওয়ান এ টুতে দিলে চলে। তাইলে আমরা এ টু আমরা বেছে নিলাম, এখানে এ টুতে আমরা নিউট্রাল দিব, কারণ কি এখানে আবার এখানে আবার এ টু এ ওয়ান এবং কি এ টুতে আমরা নিউট্রাল এবং কি ফেজ দিব। এর মধ্যে আবার রিলের মধ্যে একটা কন্ট্রাক্টিং আছে, এখানে এখানে পনেরো হলো কমন, ষোলো হলো এনসি, আঠারো হলো এনও, তো তার মানে পনেরোতে আমি ফেজ দিয়ে দিব। তাইলে আমি এখানে যদি যেমন ধরেন যে কোনো একটা জিনিস যখন চেঞ্জ হয়, কখন চেঞ্জ হয়, যখন আমি যদি এখানে ফেজটা দিই আবার এখানে ফেজটা আনতে দিব, ঠিক আছে, এখানে যদি আমি নিউট্রালটা দিই, তাইলে আমরা কী করলাম, এখানে একটা ফেজ দিয়ে দিব, এখানে একটা ফেজ দিয়ে দিব এ ওয়ানে, তো পনেরো নম্বরে তো আমার কমন লাগবো। যেভাবে আমরা রিলের মধ্যে যদি সেম বোল্ট যদি আমরা যে কোনো একটা রিলের মধ্যে যদি আমরা সেম বোল্ট যদি যেমন ধরেন এই যে এইট পিন, চোদ্দো পিন, এগারো পিন রিলে, সেম রিলে যদি আমরা কমনে এবং কি কয়েলে হয়, তাইলে আমরা কোনো কোনো সময় দেখা গেছে কি তা আমরা এখান থেকে কমন করে কয়েল বোল্টে দিয়ে দিই, ঠিক না, কয়েল বোল্টে দিয়ে দিই। তো এটাও সেম, যেহেতু আমার দুশো বিশ ভোল্ট, এটাও দুশো বিশ ভোল্ট, তো আমি এখানে কি করবো, এখানে এ ওয়ানে আমরা ফেজ দিয়ে দিব, এখান থেকে আমরা পনেরো নম্বর একটা কমন দিয়ে দিব, ঠিক আছে, কমন। আর এই যে পনেরো নম্বরে কমন করবো, এইটাই আমরা যতটুকু টাইম রাখি, দেখেন এখানে টাইমে কী কী সেট করতে পারবেন, এখানে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে মানে হান্ড্রেড আওয়ার, এইচ মানে আওয়ার, ঠিক আছে। এখানে দেখেন জিরো পয়েন্ট ওয়ান এস মানে সেকেন্ড, আর এখানে হলো হান্ড্রেড এইচ, হান্ড্রেড এইচ। এখানে আবার লেখা আছে ওয়ান থেকে two three four five six seven ten পর্যন্ত, এটা হলো পার্সেন্ট, মানে আপনি এখান থেকে ওয়ান থেকে হান্ড্রেড আওয়ার পর্যন্ত আপনি সেট করতে পারবেন এখানে। আর নিচে হলো পার্সেন্ট, এলো ওয়ান থেকে দশ পার্সেন্ট। যদি আপনি যতটুকু যদি আপনি এখানে যতটুকু টাইম সেট করেন এতটুকু ফুল যদি দিয়ে দেন, তো যদি সেম অতটুকু টাইমে, কারণ ওয়ান সেকেন্ড থেকে হান্ড্রেড আওয়ার কিন্তু কম না, ঠিক আছে, একটা ভলিউম দ্বারা দিছে, এই জন্য এটা পার্সেন্ট হিসাবে দিছে। আপনি এখানে যতটুকু সেট করেন অতটুকু অনুযায়ী এটা পার্সেন্ট দিবেন। যদি ফুল পার্সেন্ট দেন ফুল কাজ করবো, হাফ দিলে হাফ কাজ কাজ করবো, যত পার্সেন্ট দেন অত পার্সেন্ট টাইম সেটে কাজ করবো। অনেক বাইরে বলে থাকে যে এটা টাইমটা কীভাবে, তো এটা বলে নেবেন। এখানে আপনি অ্যাডজাস্ট করবেন আপনার টাইম আওয়ার সেকেন্ড, আর এখানে হলে আপনি পার্সেন্ট দিবেন। আচ্ছা, তো আমরা এখানে দেখেন এই যে একটা একটা এই যে দেখেন এখানে খেয়াল করে দেখবেন, আমি কিন্তু একটা ওয়্যার এখানে এই যে এখানে আমরা কমন করে রাখছি, এ ওয়ানের আমরা প্রয়োজন হলো আমরা ফেজ ফেজ দিয়ে দিছি, এখান থেকে আমরা পনেরো নম্বর, এই যে পনেরো নম্বরে আমি কিন্তু কমন দিয়ে দিছি। এখন পনেরো নম্বরে যে ফেজটা কমন করছি, এই অন টাইম ডিলেটা দুইভাবে কাজ করবো, কারণ এটা পনেরো নম্বরে যে আমরা কমন করছি ফেজটা, এই ফেজটা যখন এই ডিলে টাইমটা যখন ফার্স্টে পাওয়ারটা রিসিভ করবো, ফার্স্টে পাওয়ারটা রিসিভ করবো, তখন আঠারো নম্বর ষোলো নম্বর লাইনটা দিব। আর যখন আমি ডিলে টাইমটা যেমন পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড বা পাঁচ মিনিট রাখছি, এতক্ষণ পরে যখন লাইনটা চালু হইব তখন এটা আঠারো নম্বরে লাইনটা আউট করবো, এনোতে আউট করবো, ঠিক আছে। তার মানে এই ডিলে টাইমটা যখন পাওয়ারটা রিসিভ করবো, যখনই পাওয়ারটা রিসিভ করে, এক সেকেন্ড পরে রিসিভ করুক আর এক ঘন্টা পরে আর এক মাস পরে, যখনই রিসিভ করে তখন সাথে সাথে এটা ষোলো নম্বরের কানেকশনটা থাকবো। যদি আপনি এক মিনিট টাইম দেন, এক মিনিট টাইম পুরো হইলে, পরিপূর্ণ হয়ে গেলে এটা অটোমেটিকলি ষোলো নম্বর সাইরা এটা আঠারো নম্বর চলে আসবো। তো আমরা প্রয়োজন কোনটা? এটা ডিলে টাইমের প্রয়োজন। এটা হলো ডিলে অফ টাইম, এটা হলো ডিলে অন টাইম। তো অন টাইমটা আমরা প্রয়োজন। তাইলে আমরা জানিয়ে গেলাম এখানে নিউ ফেজ দিছি, এখানে আমরা নিউট্রাল দিতে দিব, এটুতে নিউট্রাল দিতে দিব কারণ কয়েলের জন্য। আর যে পনেরো নম্বর আমরা কমনটা দিছি, এই কমনটাই আমরা ষোলো নম্বরে আনছি, আর আঠারো নম্বর হলো আমার এনও। তো আমরা আঠারো নম্বরে ডিলে টাইমটা যেটা ডিলে, এটা আমরা ইউজ করবো। তো এখন কী করবো, এখানে কোন জায়গায় আমরা আমরা এটা ইউজ করবো? এখন ওই লাইনে ইউজ করবো যে ফেস ফিলারের যে লাইনটা আমরা আর যে ফেস ফিলারের লাইনটা আমরা কোনটা আনছি, আমরা অফ করে নিই লাইনটা। হ্যাঁ, অফ করে নেওয়ার সমস্যা নেই, আমি হ্যান্ডগ্লোভস আছে এখন আমি দেখাই যেত পড়ছি, একটু করি হাসটা কাজটা হাতে নিয়ে। তো এখানে এই যে আমি ফেস ফিলার রিলেটা যে আমরা এই যে ফেস ফিলার রিলে যে আমরা এই যে চোদ্দো নম্বর থেকে যে আমরা এই যে লাইনটা আনছি, এই যে লাইনটা, এই লাইনটা মূলত আবার এখন আমরা অন টাইম ডিলেতে দিব, এই অন টাইম ডিলেতে দিব। তো অন টাইম ডিলেতে দিলে যেহেতু আমরা এখানে আসে পাওয়ারটা, আমরা এখানে খুলে নিব পাওয়ারটা। দেখবেন এখানে পাওয়ারটা খুললে কিন্তু আমরা সম্পূর্ণ প্যানেলটা কিন্তু আবার অফ হয়ে যাব। আমি দেখে নিই আমার টেস্টটা কোথায় আছে, কারণ রাত্র তো রাত্র এদিক সেদিক হইলে কিন্তু আমার ম্যাটেরিয়াল কিন্তু মিশ্রে পাওয়া যায় না। আর সবসময় এক জিনিসটা খেয়াল করবেন, কাজ কাজ যখন করমু কাজের সময় ম্যাটেরিয়াল বিশ্রে পাওয়া যায় না, কাজের পরে কিন্তু হাতের সামনে পড়ে থাকে, ঠিক আছে, চোখের সামনে পড়ে থাকে। তো খেয়াল করে দেখবেন এই যে সেম ফেসটা আমরা এই সেম ফেসটা আমরা খুলে নিব, দেখবেন এখানে খুললে কিন্তু এটা সবটা আমার প্যানেল অফ হয়ে যাব, দেখছেন অফ হয়ে গেছে। এই যে এখানে কিন্তু ফুল পাওয়ার আসছে, দেখেন আমি একটু পাওয়ারটা জমিনে রাখি, এই যে দেখেন, ঠিক আছে। এক ভাই বলতো ভাই আপনার টেস্টার পাওয়ার দেখি না, আসলে আমি সুতো পরে রাখছি, শু পরে রাখছি, আর মূলত হলুদ টেস্টারটা এত দেখা যায় না। এই দেখেন আমি আমি কিন্তু এখন দেখেছি কতটুকু পাওয়ারটা দেখাইতেছে, একদম অল্প খেয়াল করে দেখবেন। যখন আমি জমিনে পাওয়ারটা লাগাই দিয়েছি দেখেন খেয়াল করেন, এই দেখেন, কারণ এখানে আমার লিকেজ কারেন্ট হইতেছে, আমার মানে আমার বডিতে আর্থ পাইতেছে, যখন আর্থ পাইব গ্রাউন্ড পাইব তখন কিন্তু এটা পরিপূর্ণ শক্তি হইব, ঠিক আছে। কারণ একাকিতভাবে ফেজের কোনো শক্তি নাই, নিউট্রালের কোনো শক্তি নাই, শক্তি নেই। আমি যদি একা একা ঝগড়া করি কোনো শক্তি ই হইব লাভ হইব না, তখন আরেকজন থাকতে হবে আমার সাথে, এটাও মেন, এটাও সেম নিউট্রাল এবং কি ফেজ। আচ্ছা যাই হোক, তো আমরা এখানে বন্ধ করে দিলাম লাইনটা। এখন আমরা কি করবো, এখন আমরা হ্যান্ড গ্লোভসটা খুলে এলে কমফোর্টেবল লাগে না একটা, ঠিক আছে। তো আমরা এটা এই যে এই যে লাইনটা এই যে লাইনটা আমরা ফেস ফেলার রিলে থেকে এখানে চোদ্দো নম্বর থেকে আইসি, এইটা আমরা কি করবো, এটা আমরা মূলত এখানে দিয়ে দিব। এখানে আমরা লাইনটা খুলে নিলাম, এখানে আগে ছিল জয়েন, আমরা এখানে এটা খুলে নিলাম। এখানে ফেস ফেলার রিলে এখানে আমরা পাওয়ারটা খুললা এই যে এই পাওয়ারটাতে এখানে দিব, step by step, station by station, ঠিক আছে। এসি সিস্টেমটা এরকম।
তো কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই জানাই দিবেন আমারে। তো অবশ্যই ভালো লাগে, আপনাদের কমেন্ট পাইলে খুব খুশি লাগে, ভালো লাগে। আর অবশ্যই যারা যারা যে ভাইয়েরা সাপোর্ট করতেছেন, পাশে আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় ভাইয়েরা আমার, কেউ নারাজ হবেন না, ঠিক আছে? আমি অনেক ভাইয়েরা বলে থাকি ভিডিও দেওয়ার জন্য, ইনশাল্লাহ আমি ভিডিও দেওয়ার কিন্তু চেষ্টা করি। তো এখন দেখেন রামাদান টাইম, একটু টাইম পেতেছি না, টাইম করে নিমু। আর এখানে দেখেন আপনারা অনেকে কমেন্ট করেন যে এই এখানে সাউন্ড, আমার তো আমিও কিন্তু অধৈর্য একদম এখানে সাউন্ডটা দেখিয়া। তাই সে দেখেন আমরা এখানে কি করলাম, আমরা এখন ফেস ফেলার রিলে থেকে টাইম কানেকশনটা দিয়ে দিলাম। এখানে শুধু এখানে ফেস টাইমটা এখানে দিলাম, এই টাইমে আবার আমরা কী করবো, এই টাইমে দেখেন এই কাজটা অতটুকুই, জাস্ট এটা আমরা এখানে ইনপুট করে দিছি, ইনপুট করে অন টাইম ডিলেটা দিয়ে আবার সেম এটা, এটা কিন্তু এই ওয়ারটা কিন্তু আগে এখানে ছিল, এটুকু এ ছিল, ঠিক না, কন্ট্রাক্টরের কয়েলের। তো আমরা এখান থেকে তুললে এখানে দিয়ে দিছি, এটা মানে ঘুরে নিলাম, একটা স্টেপ দিয়ে স্টেপ দিয়ে দিলাম, মানে এই ফেসটা অনলাইন অন টাইম ডিলেতে দিয়ে দিলাম। এখন আমার এটা ডিলেতে কাজ করবো। আমার প্যানেলটা প্যানেলটার মধ্যে যেমন ধরো কিছু জিনিস আছে ডাইরেক্ট চালু হলে কোনো সমস্যা নাই, কিছু জিনিস আছে যদি কারণটা প্রতি বারবার যদি আসা যাওয়া করে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এই জন্য কিন্তু আমরা এটা দেখেন এখন কিন্তু কাজটা হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু এটুতে নিউট্রাল দিয়ে দিব। তো নিউট্রাল আমরা আশেপাশে যেখানে কাছে আছে এখান থেকে আমরা শর্ট করে দিব, ঠিক আছে? তবে আপনারা কিন্তু প্রকৃতভাবে সঠিকভাবে কিন্তু কাজগুলো করবেন, এভাবে এখানে সেখানে শর্ট করবেন না, কারণ শর্ট করলে কিন্তু ভালো না। কারণ আমি কিন্তু বোঝার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বইলেই দিয়েছি। তো যেখানে আমরা এখানে পাশে যেহেতু আছে এখানটা, তো আমরা এখানে দেখি শর্ট করে এখানে কাছে ই করতে পারিনি, কাভার করতে পারি কিনা, আমরা এখান থেকেও শর্ট করতে পারি। তো চেষ্টা করবো আমরা এখান থেকে দিয়ে দেওয়ার জন্য। আমরা এখানে যেটা আছে ওয়্যার যেটা আছে এখানে, তো আমরা এখানে চেষ্টা করি শর্ট করে দেওয়ার জন্য, কারণ আমরা অন টাইম ডিলেটাতে আমরা নিউট্রাল দিতে হইব। তো একটা জিনিস খেয়াল করবেন, আমরা নিউট্রাল কোথায় কোথায় ইউজ করছি, নিউট্রাল কিন্তু বেশিরভাগ ইউজ করা হয় না। তো আমি একটা ডিবি ড্রেসিং করছিলাম, ওইখানে আমার নিউট্রালের কোনো প্রয়োজন নাই। আমার দুইটা চিল্লার আছে, দোনোটাই থ্রি ফেজের চিল্লার। এখানে আমি আমার কেবলের মধ্যে তিনটা যে রেড ইয়েলো ব্লু তিনটা আমরা পাইছিল সিক্সটিন এম এম কইরা, আর একটা পাইছিল টেন এম এম। তো অনেক ভাইয়েরা প্রশ্ন করছে আমারে যে ভাই আপনার এটা কাজটা ভুল হয়েছে। তো আমি বললাম কীভাবে ভাই? উনি বলতেছে যে সেম সাইজের নিউট্রাল দিতে হইব। তো আমি ওনারা বললাম যে ভাই দেখেন সেম সাইজের নিউট্রাল যদি দিতে হয়, ঠিক আছে মানলাম আপনার কথা, আমিও জানি, তো আপনার কথা মানলাম যেহেতু আমি জানি না, হ্যাঁ আপনি যেহেতু আমার ভুলটা ধরছেন, তো সেম সাইজের নিউট্রাল ভাই আমার তো এখানে কোনো নিউট্রালের কোনো প্রয়োজন নাই, আমার এখানে কোনো নিউট্রালের কোনো প্রয়োজন নাই, এখানে শুধু জাস্ট আমার কন্ট্রাক্টরের যে কয়েল বোল্ট, এই কয়েল বোল্টের প্রয়োজন খালি নিউট্রাল, আর কোনো বাকি কোনো নিউট্রাল আমার প্রয়োজন নাই। তো উনি বললো না, উনি তারপরে বলতেছে যে না ভাই আপনার এটা দেওয়ার প্রয়োজন। তো আমি পরে বললাম যে আচ্ছা ঠিক আছে আমি মানলাম, আমি ভুল করলাম, আমার কথাটা মানলেন না, ঠিক আছে। এই যে কোম্পানির যে কেবলটা তৈরি তৈরি করছে, যে কোম্পানি কেবলটা তৈরি করছে, উনি কি ভুল করছে, উনি উনি এখানে লিখে দিছে, উনি জানে যে থ্রি ফেজ যেখানে ইউজ করা হয় বড় বড় দূরে সাবমার্সিবল পাম্প পাম্পে যে কোনো জায়গায়, এখানে কোনো নিউট্রালের প্রয়োজন হয় না। নিউট্রাল থাকে সামথিং কিছু, শুধু ওই যে আপনার মানে কন্ট্রোলার বা কন্ট্রাক্টিংয়ের জন্য যেমন একটা কয়েল বোর্ড, এই কয়েল বোল্টের জন্য সামথিং কিছু নিউট্রাল প্রয়োজন আপনার, কারণ কয়েল বোল্টের জন্য যদি সিঙ্গেল ফেজ হয় নিউট্রালের প্রয়োজন। এই জন্য আপনার আবার বড় বড় স্টার্টার, বড় বড় স্টার ডেল্টা এখানে কিন্তু এই যে এই যে আপনার যেখানে থ্রি ফেজ নাই এখানে কিন্তু আপনি, আরে সিঙ্গেল ফেজ নাই নিউট্রাল নাই, এখানে কিন্তু আপনি ওই অনুযায়ী কিন্তু কন্ট্রাক্টরের বয়েল চারশো চল্লিশ ভোল্ট নেবেন। কন্ট্রাক্টর কয়েলের ভোল্ট যদি চারশো চল্লিশ ভোল্ট নেন শেষ, আপনার কাজ শেষ, ঠিক না? তো উনি বুঝতে চায় না। দেখেন আমরা কিন্তু কথা বলতে বলতে কিন্তু কাজটা শেষ হয়ে গেছে। এখন নিউট্রাল দিয়ে দিয়েছি এ টুতে, আর এ ওয়ানে কিন্তু আমরা ফেস কিন্তু এখান থেকে দিয়ে দিছি। এখন দেখেন আমরা কিন্তু ডিলে ডিলে কারেন্টটা চালু হইব। বিসমিল্লাহ, দেখেন আমার ফেস ফেলে কিন্তু অন হয়ে গেছে। এই যে আমার দেখেন এটা ব্লিঙ্ক করতেছে, আমার লোডে কিন্তু আসতেছে না, খেয়াল করেন এই বিষয়টা, জিনিসটা খেয়াল করবেন। এই যে দেখেন একটু পরে কিন্তু লোডে আসলো। এই আমার এখানে যদি মোটর থাকে বা কম্প্রেসার থাকে, ফ্রিজ থাকে, এসি থাকে, যত জিনিস থাকে এটা কিন্তু সেভ হয়ে গেল। এখন খেয়াল করে জিনিসটা দেখেন, দেখেন আমি আবার সাথে সাথে কারেন্টটা চলে গেলো, আসলো। দেখেন আমার কোনো কিছু লোডে যাইব না, একটা জিনিস কিন্তু লোডে যাইব না। কারণ কেন? আমরা একটা ডিলে টাইম দিয়ে দিছি, আমরা ডিলে টাইমটা আরও বাড়াই দিব, কারণ এত বাড়াই দিলে তো আমরা ভিডিওটা অনেক লং হয়ে যাব, ঠিক আছে? এই জন্য আমরা ডিলে টাইম দিয়ে দিছি। এই যে দেখেন, দেখেন এই দেখেন আমার এই এই রেড কালার বাল্বটা জ্বলতেছে, এখানে কিন্তু একটু লোডে কিন্তু আসতেছে না। দেখেন খেয়াল করেন, দেখছেন একবার কি লোডে আসতেছে না? যতক্ষণ পর্যন্ত কারেন্টটা স্থির না হয়, আর এত সেকেন্ডে কিন্তু আমার যদি হাই ভোল্ট চলে থাকে, আসে আইসা থাকে, তাহলে কিন্তু এতক্ষণে গ্রাউন্ড হয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা তো সেকেন্ডটা তো আরও বাড়াই দিব, ঠিক না? আসলে হাই ভোল্ট যদি আইসা থাকে, হাই ভোল্টের জন্য তো আমরা ওভার ভোল্টের জন্য, হাই ভোল্টের জন্য যেটা, এটা তো এসপিডি সার্জ প্রোটেকশন ডিভাইস অবশ্যই ইউজ করি। তবে আপনি আমার কথাটা থিঙ্কস করবেন, একটু চিন্তা করবেন, দেখবেন যদি এই পাওয়ারটা চলে যায়, চলে যাওয়ার পরেও যদি দশ সেকেন্ড পরে যদি আমার লাইনটা আসে বা ত্রিশ সেকেন্ড পরে আসে, এক মিনিট পরে আসে, তাহলে কি ওভার ভোল্টে এখানে কিছু করতে পারবো? আমার মনে হয় না ইনশাআল্লাহ করতে পারবো, ঠিক আছে? তো এখন আমরা কি কি বাকি আছে, আরও আমরা বাকি আছে, এখন আমরা অটোমেটিক করতে হইব, এটা অটোমেটিক করতে হইব, থার্মোস্ট্যাটের লাইন দিতে হইব, ঠিক না? আমরা কিন্তু ফেস ফিলার রিলে একে স্টেপ বাই স্টেপ করে দিছি। গত ভিডিওতে ফেস ফিলার লাইনে কমপ্লিট করছি, ম্যানুয়াল কমপ্লিট করছি, এই ভিডিওতে আমরা face on time relay line দিয়ে দিছি, ঠিক আছে না, স্টেপ বাই স্টেপ। এখন আমরা অন টাইম এবং কি ফেস ফিলার রিলে ম্যানুয়াল হয়ে গেছে। এখন আমরা অটো করবো। অটো করলে কি করতে হইব, সেম আমরা একটা থার্মোস্ট্যাট নিব। থার্মোস্ট্যাট নিলে কি, এই যে আমরা ডিজিটাল থার্মোস্ট্যাটটা নিলাম, এই যে আমরা ডিজিটাল থার্মোস্ট্যাটটা নিলাম, থার্মোস্ট্যাটটা নেওয়ার পরে এই থার্মোস্ট্যাটের মধ্যে কি কি আছে আমরা জেনে নেবো আগে। এখানে একটা থার্মোস্ট্যাটে এই যে স্যাম্পল দেওয়া গেছে, এই যে সেন্সর, এই সেন্সরের জায়গায় আমরা একটা সেন্সর দিয়ে দিছি। এখানে নেওয়া আছে দুশো তিরিশ ভোল্ট, থ্রি এবং ফোর নাম্বার আছে। তো আবার এখানে পাইতেছি আমরা C W L coal, C U M common, এখানে এইচ এট হিট। তো এখানে যে নিউট্রাল এবং কি ফেজ দিব, যদি আমরা এই নিউট্রাল যদি আমরা এর সাথে আমরা যদি দেই নিউট্রাল, এখানে যদি ফেজ দিই, তো এখান থেকে আমরা একটা ফেজ দেবো, তো ক্রস হয়ে যাবো। এই জন্য আমরা বাম পাশে নিউট্রাল দিয়ে দিলাম, আর ডাইন পাশে এই যে ফেজ, এই যে ফেজ এবং কি নিউট্রাল এখানে দিলাম। এখান থেকে একটা ফেজ আমি কমনে এই যে কানেকশন করে দিয়েছি, দেখেন এই যে কমন, এই যে কমনে আমি কানেকশন করে দিলাম। কমনতে কি যদি আপনি হিটের প্রয়োজন হয় এই ওয়্যারটা ইউজ করবেন, তো আমরা হিট ইউজ, আমরা কোল ইউজ করবো। তো কোল ইউজ করলে আমরা এই টার্মিনালটা আমরা খুলে নিবো, হিট চাইলেও কিন্তু আমরা ইউজ করতে পারবেন। তো আমরা এটা খুলে নিলাম, এই যে ওয়্যারটা খুলে নিলাম। এখন শুধু আমরা কোল ইউজ করবো, এই যে কোল, তাই আমরা এই যে আমরা এখান থেকে যে ফেসটা কমন করলাম, এখান থেকে আমরা কমন এই যে কমনে দিয়ে দিলাম, একটা ওয়্যার কমনে দিয়ে দিলাম, এখান থেকে আমরা কোল ইউজ করবো। এই ডিসপ্লেটা যখন হিট চালু হইব, যখন হিট চলবো তখন মনে করেন যে আপনার এখান থেকে পাওয়ার হইব, যখন হিট বন্ধ হইব তখন এই কোলে পাওয়ার হইব, তখন আমরা কোলটা ইউজ করবো, ঠিক আছে, বুঝে আসে। এখন আমরা নিউট্রাল ফেজ এখানে দিয়ে দিব, এখানে হলেও আমরা নিউট্রাল ফেজ দিয়ে দিব, আর এখানে আমরা মডিফাইয়ের জন্য দিব। তো মডিফাইয়ের জন্য দিতে গেলে এই যে আমরা এখানে নিউট্রাল এবং ফেসটা যেমন নিমু, এখানে যেমন নিউট্রাল এবং ফেসটা নিমু, এখান থেকে কাজ আছে, এখানে আবার দেখা নিতেছি আমি। তো এখানে আমরা দুইভাবে কাজটা করতে পারি। এক, এখানে যে আমরা নিউট্রাল এবং কি ফেস আমরা এখান থেকে পাওয়ার নিতে পারি। দুই, এখানে নিউট্রাল এবং কি ফেসটা আমরা আলাদাভাবে দিয়ে দিব, ঠিক আছে, আলাদাভাবে নিউট্রাল ফেসটা দিয়ে দিব। আর এখানে যে আমরা কমন ওয়্যারটা যে এখান থেকে আমরা কমন করছি, এই কমন ওয়্যারটা আমরা খুলে নিব, এখানের কমন ওয়্যারটা আমরা ইউজ করবো, ঠিক আছে। এখান থেকে একটা ফেজ নিয়ে আমরা কমন ওয়্যার ইউজ করবো, তাও পারবো, তা না করে আমরা এখান থেকে দিয়ে দিলেও পারি। তো আমরা আমি দুটোটাই প্রসেস বলে দিলাম আপনার প্রসেসিং, কারণ আপনার দুই দুটোটা এ প্রসেসে আপনি ই করতে পারবেন, ঠিক আছে। কারণ যেহেতু এটা ডিজিটাল ইয়া, আপনারা বুঝতে একদম ক্লিয়ার হইব। আর এনালগও আছে এখানে আমার কাছে, তবে ডিজিটাল সামনে আছে, আজকে ডিজিটালটা দিয়ে করে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা এখানে সর্বপ্রথম আমরা এখানে নিউট্রাল এবং কি ফেজ আমরা যে কোনো জায়গাতে আমরা কানেকশন করে নিব, ঠিক আছে। নিউট্রাল এবং কি ফেজ আমরা এখানে কানেকশন করে নিব। এই কানেকশনগুলো কিন্তু আপনারা খেয়াল করে কিন্তু দেখবেন, আমি লাইনটা বন্ধ করে দিলাম, ঠিক আছে। আমি লাইনটা কানেকশন ই করতেছি, কানেকশন করতেছি। আমরা কিন্তু এখান থেকেও নিতে পারি, যে কোনো জায়গা থেকে নেওয়া যায়। নিউট্রাল ফেজ আমরা কমন করে দিতে দিব। আর একটা জিনিস খেয়াল করবেন, যে কোনো জায়গা থেকে নেন আমরা, কিন্তু আপনারা যে ফেস ফেস যেতে কোনো সময় যদি টাচ না হয়, কারণ আপনি এই জিনিসটা জানতে হইব, সিঙ্গেল ফেজ এবং কি নিউট্রাল ফেজে নিউট্রালে যারা কাজ করেন, অর্থাৎ ফেজ ভোল্টেজ যারা কাজ করেন, ফেজ ভোল্টেজ হইল একটা ফেজ এবং কি একটা নিউট্রাল ফেজ ভোল্টেজ, তারা বুঝবেন যে নিউট্রাল এবং কি ফেজ কি সাধারণত, ঠিক না। তারপরে যারা থ্রি ফেজে কাজ করেন তারা অবশ্যই লাইন ভোল্টেজ চিন্তা করতে হইব যে যেমন আমরা নিউট্রাল এবং কি ফেজ লাগলে যেরকম হয় সেম এটা কিন্তু একটা ফেজ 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 লাগলেও কিন্তু ফায়ার হয়ে যাব, সব কিছু কিন্তু ধ্বংস হয়ে যাবে যদি ফেজ ফেজ যদি টাচ হয়, যে কোনো জিনিসে হোক। তাহলে ওই জিনিসটা খেয়াল করতে হবে, ওই জিনিসটা কিন্তু আপনার মাথায় থাকতে হবে প্রথমত। সর্বপ্রথম থ্রি ফেজ আর সিঙ্গেল ফেজে কাজ করার আগে ওই ধারণা এবং কি ওই থিওরি আপনার কিন্তু থাকতে হবে। ওই থিওরি যদি না থাকে তাহলে কিন্তু আপনি জিরো, তাহলে কিন্তু যে কোনো ক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্ট হইতে পারে। তারপরেও আমাদের এখানে কাজ আছে, আমরা ফেস ফেলার এগুলা কিন্তু দেখেন কাজের শিক্ষার কোনো শেষ নাই, জানানোর কোনো শেষ নাই। এই একটা কাজ নিয়ে যদি আমি যদি আমরা দুই চার পাঁচ দিনে যদি ভিডিও করে দেই, পর্ব ওয়ান না টু থ্রি ফোর ফাইভ যদি করে দিই তাও কম হইব না। এই যে কথা বলতেছি আমার তো একটু ই লাগে না, একটু ই লাগে না, আরও কিন্তু ওয়্যার আসবো, ঠিক আছে। তারপর আপনারা সাপোর্ট করে যাবেন, কমেন্ট করবেন। প্রয়োজনে আমি একটা প্যানেল একদম চ্যানেল ট্যানেল যা আছে যাবতীয় কানেক্টর ব্লক যা আছে সম্পূর্ণ দিয়ে বিস্তারিত একদম করে দেবো। কিন্তু ওয়্যারগুলো তো মনে করেন যে অনেক কষ্ট, বোঝেন না, কাটাকাটি এই সেই ইয়েতে ইয়েতে। আচ্ছা যাই হোক, তো এখন সাউন্ডটা আমার যে মেশিনের সাউন্ডটা এখানে একটু কমছে। তো আমরা দেখেন আমরা এখানে কি করতেছি, এই যে এখানে কিন্তু আমরা আমরা এখন এটা অন করবো, অন করলে দেখবেন আমার এই যে থার্মোস্ট্যাটটা কিন্তু পাওয়ার পাইবো, লাইন পাইবো। বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে দেখেন থার্মোস্ট্যাটটা কিন্তু লাইন পেয়ে গেছে।
এই যে থার্মোস্ট্যাটটা twenty seven Celsius one twenty seven Celsius আছে এখন দেখেন, এটা এটা ডিলেটার মধ্যে কিন্তু পুরো হয়ে গেল। আমার এখানে পাওয়ার আছে কিনা, এখানে দেখেন আমরা কোলের থেকে পাওয়ার নিচ্ছি, এই যে কোল, হ্যাঁ এখানে কিন্তু পাওয়ার থাকবে এখন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। কারণ এখানে এই যে ডিসপ্লে দেখেন, এখানে এই যে এটা হলো হিটার লেখা আছে অন, এখানে অফ, মানে মূলত এই থার্মোস্ট্যাটটা বানানো হয়েছে হিটারের জন্য, হ্যাঁ বড় হিটারের জন্য, হেভি কিন্তু। তো এই জন্য হিটারের জন্য হিটারের জন্য জন্য ইউজ এটা এনওএনসি হয়েছে, একটা কমন একটা এনওএনসি আপনি দেখতে পাচ্ছেন। তো আপনি কোলও ইউজ করতে পারেন, হিটও ইউজ করতে পারবেন। যখন আপনার হিট অফ হইব, যখন হিট চালু থাকবো তখন এটা রেড ইন্ডিকেটার থাকবো, আমি কিন্তু দেখাই দিব দেখাই দিব। তখন আমি দেখাই, আমি এই যে দেখেন এখানে আমার রেড কালার চলে আসবো। এই যে দেখেন আমি টেম্পারেচারটা বাড়াইতেছি, এই দেখেন এখন হিটে চলে এসেছে। যখন হিটে চলে এসে তখন এখানে পাওয়ারটা থাকবো না, এই যে দেখেন এই যে এখানে পাওয়ারটা নাই, পাওয়ার কিন্তু নাই এখানে, ঠিক আছে, পাওয়ার নাই। যখন কোলে চলে আসবো এখানে পাওয়ারটা আসবো। তো আমি আবার সেটে ক্লিক করে এই যে দেখেন কোলে কিন্তু চলে এসেছে ওখানে, এই দেখেন এই যে দেখেন পাওয়ারটা, এই যে খেয়াল করে দেখেন টেস্টারে, এই দেখেন পাওয়ারটা কিন্তু আছে, ঠিক না? তো আমরা কোল দিয়ে এটা ইউজ করবো, কোল দিয়ে যখন ইউজ করবো এটা আমি বন্ধ করে দিই। তাহলে এটা কি করবো, এই যে এই পাওয়ারটা নিয়ে, এই পাওয়ারটা নিয়ে মূলত কি, এই পাওয়ারটা নিয়ে আমরা এই যে সিলেক্টর সুইচ, সিলেক্টর সুইচে আমরা বাম পাশে এই যে খেয়াল করবেন বাম পাশে আমরা ম্যানুয়ালে কানেকশন করছি এবং কি বাম পাশে থেকে আমরা এখানে নিয়ে গেছি, ঠিক না, এখানে নিয়ে গেছি। তো এখানে মূলত আরেকটা জিনিস খেয়াল করতে হইব, আপনি এই যে থার্মোস্ট্যাট থেকে আমি একটা ফেজ আনতেছি, আপনার কখনো সময় এরকম করবেন না। এখান থেকে আপনার থার্মোস্ট্যাটের যে এখানে যে মেন যে কমন, এই যে আমার এখান থেকে যে ফেসটা গেছে, এই যে আমার কন্ট্রাক্টরের যে ফেসটা গেছে, এখান থেকে একটা ফেস নিয়ে আপনি কমন করবেন। কারণ এটা বলবো আপনার এখানে যদি ওয়াই ফেজ, এখানে আর ফেজ আসতে পারে বা বি ফেজ আসতে পারে, ঠিক আছে না, বা ইএলসিবি যদি থাকে তাহলে সেকশন হয়ে গেলে এক সেকশনে থেকে কিন্তু আপনি আউট করে নিতে হইব, ঠিক আছে। আমি কিন্তু ওয়াই ফেজ দিয়ে করছি, কোনো সমস্যা হইতো না, কিন্তু আমি বললে দিই, কারণ এখান থেকে আপনি ফেজটা ইউজ করতে হইব। এখানে আমি দেখেন এখানে আমি নিউট্রাল এবং কি ফেজ দিয়ে দিছি, এখানে নিউট্রাল এবং কি ফেজের সাথে এখানে কমনের সাথে কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই, ঠিক আছে। এটা হলো মনে করেন যে আমার বাটাম ভিউ, এই বটম ভিউ যেটা আমরা থাকে রিলের, হ্যাঁ ডিসি হোক এসি হোক যত বল হোক, আর এখানে হলো আমরা কমন এনও এনসি, ঠিক আছে। এটা হলো কমন, এটা হলো এনও, এটা হলো এনসি, এনসি এনও এনসি ভাবে কাজ করবো। এখানে আপনি এসি ডিসি যেটা মনে হয় সেটা দিতে পারবেন, তবে কমনে এসি দেন আর ডিসি দেন, আপনি ইন আউটও কিন্তু এসি ডিসি করতে হইব। কিন্তু এটার বোল্ট, এটা হলো কয়েল বোল্ট, এটা দুশো বিশ বোল্ট মাস দিতে হবে, যত বোল্ট থাকে অত বোল্ট। এরপরে কমন কমন এনওএনসি এটা আপনার চাহিদা অনুযায়ী দিবেন। আমি কিন্তু বলে দিলাম, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ বলে দিই, এরকম বল যেন না হয় আপনাদের, ঠিক আছে। আমি কিন্তু ওয়াই ফেজ এখান থেকে নিছি, একটা ইএলসিবি আছে আমার, ইএলসিবির আউটপুট থেকে আমি নিছি। যদি আবার দেখেন এই যে আমি এই এই ফেজটা আমি ইএলসিবির আউটপুট থেকে আনছি, যদি এই ফেজটা আমি যদি এখানে ফেজটা যদি আমি ইএলসিবির ইনপুট থেকে আই, তাহলে কিন্তু ট্রিপ হয়ে যাব। যখন আমি উঠাবো তখন কিন্তু ট্রিপ হয়ে যাবো, কারণ ইএলসিবির আউটপুট থেকে ইএলসিবির ইনপুট আউটপুট ইনপুট যদি টাচ হয়, ফেজ ফেসই হোক, হ্যাঁ, তাহলে কিন্তু মনে করেন যে আপনার এটা ট্রিপ হয়ে যাব। তো আচ্ছা যাই হোক, আমি এটা এখান থেকে আমি নিয়ে নিলাম, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা কিন্তু ফেসটা কিন্তু এখানে মিলাই দিব, মিলাই দিব কারণ কি জানেন, এখানে কিন্তু আমরা একটা ওয়্যার কিন্তু এখানে আসছে, এখানে একটা ওয়্যার আসছে। আমি যদি একটা যদি অন্য একটা ফেস নেই, নেওয়ার পরে হ্যাঁ আমি যদি এই এই ফেসটা যদি আমি এখানে বাম পাশে সিলেক্ট করছি, যে বাম পাশে আমি ইউজ করছি ম্যানুয়াল, অটোর জন্য যদি আমি ডাইন পাশে খালি আছে, ডাইন পাশে এখানে ইন করে এখানে আউট করি, কারণ অটোটা যদি আমার সিলেক্ট করছি এদিকে ডান দিকে করেন তাহলে আমার অটো অটোটা সিলেক্ট হইব, তখন অটো পাওয়ারটা যেদিকে দিব থার্মোস্ট্যাট থেকে ওইটা এখান থেকে আমার অটোমেটিক এখানে চলে আসবে। তাহলে কিন্তু আমরা দুইটা ওয়্যার ইউজ করতে হবো, কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু কমন করে দিতে হইব। যদি আমরা এদিকে রাখি অটোর পাওয়ারটা এখানে এসে এখানে যাইব, আর যদি ম্যানুয়ালে রাখি এদিক থেকে ওয়্যারটা এসে এদিক দিয়ে আমার এখানে যাইব, ঠিক আছে। এই জন্য ফেস একটাই নিতে হইব। তাইলে আমরা কাজ করি, এখানে এটা খুললে আমি এখান থেকে পাওয়ারটা নিই, ঠিক না? এখান থেকে পাওয়ারটা নিলে আর আপনারা বিভ্রান্ত হইবেন না, ঠিক না? ক্লিয়ার না কথাটা? তো তাইলে আমি এখান থেকেও নিতে পারি পাওয়ারটা, যেহেতু এখান থেকে পাওয়ারটা আসবো তো আমি এখান থেকে পাওয়ারটা নিতে পারি। এখান থেকে আমি ফেসটা খুলে দিই, আমি এখান থেকে পাওয়ারটা নিই। কি বলেন আপনারা? এটাই সঠিক হইব। কারণ
তো প্রিয় ভাইয়েরা, আমার ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে, এই জন্য মনে কিছু নেবেন না। এখানে হোল্ড করলাম কারণ রামাদান টাইম, পঁচিশ মিনিটের মধ্যে ভিডিওটা চলতেছে অলরেডি। ইনশাল্লাহ আগামী নেক্সট পর্বে ইনশাল্লাহ বিস্তারিত শেষ করে দেবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে যতই বড় হোক। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।